এই বৃষ্টি, বৃষ্টি,
কি রে কি হইছে?
আয় তাড়াতাড়ি আয়।
কি রে তোরে এখন আমার সময় হইছে? আমি না তোরে কইছি যে আরো আগে আইবি।
আর ভাবি যাইতে দে না, আইতে দে না, অনেক কষ্ট করে কয়ে বলে আইলাম। অনেক কি ঘুরতে যাবি না?
এই সন্ধ্যা টাইমে এখন ঘুরতে যাবো?
আরে সন্ধ্যাবেলায় তো ভালো, সন্ধ্যাবেলা ঘুরতে ভালো আছে, আর অনেক সুন্দর সুন্দর হ্যান্ডসাম ছেঁড়া দেখা যায়।
কি?
হ্যাঁ আজকে রাত্রে আটটা পর্যন্ত ঘুরবো, আর সেরা মনে করো যে পটাই মোটাইয়ে ফুচকা মুচকা খাইয়া মোর ইটি করে আই করবো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো কথা তো কইছস, চল এবার যাই।
যাবি?
হ্যাঁ
তোর ভাই আবার বাসায় আছে নাকি?
না বাইক গেছে গা, এলে তো সুযোগ পাইছি।
আচ্ছা চল তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে তাইলে চল।
আচ্ছা চল।
হ্যাঁ এই শুন আমি কি কই, রাইত হয়ে যাইতেছে গা, এখন আর গিয়ে কি হইব?
আরে কোষ নে, রাত হইলেও সমস্যা কি, আমরা তো ঘুরতে যাইতেছি, আমরা কি কামে যাইতেছি?
তারপরে মনে করো আমার বাই দুজো বাসায় আইসা পরে আমারে খুঁজবো।
তোর চাইতে আমার ভয় আরো বেশি, আমার ভাবি যে চালাক তুই জানস। আর তুই এত ভয় পাস কেন ইয়ার? আয় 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 আয়, তাড়াতাড়ি আয়।
এই ডাকে না,
ওই ওই যে দুইটা ছেলে দেখা যায় আসতাছে।
কি খবর? হ্যাঁ
খবর তো ভালোই।
আপনাকে কি খবর? তাই এমনি ঘুরতাছেন কি নিগের?
খুব ভালো। দেখতাছি কি অবস্থা কিরকম, এমনি কি এত রাত
কে আমরা কি মাছের বাজারে মাছ নাকি যে ঘুরে ঘুরে দেখতে হইব?
যেমন কথা কইতাছ মনে হয় কিছুই বুঝো না।
কি বুঝমু? আর আপনাকে তো বোঝা লাগবো না তো, আপনাকে কাজ আপনারা জানান, কাজে আমরা যাই।
হ্যাঁ ঠিকই তো।
এত রাতে এখানে এই সময় বাস সুপার এনে কি এর লেগে আইছো এটা আমরা বুঝি না।
রাত তো বিষয় নাই, কেবল সাতটা বাজে।
এই বাস সুপার এনে কি করো?
কি করবো, আঙ্গ মন চাইছে তাই আমরা দাঁড়ায় রইছি।
দেখ না বান্ধবী কেমনে তাকাইতাছে।
কি খবর?
আচ্ছা আপনারা এইভাবে কি দেখেন?
দেখতেছি বড় তো কম হ নাই,
তো বড় হয়েছে কি হয়েছে?
তাই দেখলাম।
তা আপনাকে সমস্যা কি? হ্যাঁ বড় হয়েছে তাতে কি হয়েছে?
কিরে বন্ধু কি কয়?
কি খবর?
কি খবর, কি খবর চান আপনারা? হ্যাঁ আপনাকে কাজ আপনারা যান।
তোমরা এত আমরা তো যাবো, তুমি এত দাঁড়াইছি কি জন্য?
কি জন্য দাঁড়াইছি? আঙ্গ মন চাইছে আমরা দাঁড়ায় রইছি এই জায়গায়।
আরে তুই বুঝস না
বাস তোলা তুমি দাঁড়াইছো একা একা,
ওই আচ্ছা
হ্যাঁ
কারণ কি বুঝতেছি না তো, এত বড় আছো গা।
আপনারা চান কি কোন তো?
চাই কি, এটা কি তুমি বুঝো না কি চাই?
আচ্ছা আপনাকে মতে গতি কি বলেন তো?
এই চল না আমরা যাই গে, দেওস
আচ্ছা ভালোই লাগতেছে তো।
আরে দাঁড়াও, কই যাও?
না।
এই শোনো, ভালোই তো লাগতেছে।
ভালোই লাগতেছে মানে?
হ্যাঁ বুঝতেছো না?
আচ্ছা
হ্যালো, কথা বলো ভাইয়া, কথা বলো, কি চাও?
এই এরকম করতেছেন কে? কি আপনাকে কি সমস্যা?
আচ্ছা শোন না,
হ্যাঁ
তোমরা দাঁড়া আছে কি সময় বোঝো না তোমরা?
আরে বন্ধু,
না বুঝি না।
কেন বোঝো না?
বন্ধু তুমি বুঝো না যে এই বাস সুপার এনে তুমি এই সময় বাপ মো আর কি দেখতে তো বোঝা যায় অনেক কিছু
আচ্ছা আপনারা কি ভাবতেছেন বুঝতেছি না, উল্টা পাল্টা কি ভাবতেছেন?
আচ্ছা হ্যাঁ কি আর মেয়ে দেখা নাই, আমরা দেখছে খালি।
না।
আচ্ছা চল আমরা অন্য জায়গায় যাই গে।
দেখতেছি কি অবস্থা।
দোস্ত মাশাআল্লাহ দোস্ত।
হুম বুঝতে কি চলে না?
হ্যাঁ চলে।
আচ্ছা, আরে দাঁড়াও, যাই ভাই তো যাইয়া কি
এ বান্ধবী চল।
আচ্ছা আপনাকে ঘরে কি মা বোন নাই?
করবা?
হ্যাঁ ভাবি নাই?
হ্যাঁ আছে।
মা বোন তো আছে, বউ তো আর নাই।
অনেক কিছু তো আছে তাই না? আপনারা এমন লাগাইছেন কে? হ্যাঁ বউ নাই তাতে কি হয়েছে, বউ নাই
মা বোন আছে, বউ তো আর নাই।
এই কি হইছে এই জায়গা?
বিয়ে করবেন?
না না
দেখেন না ভাইয়া এই দুটা ছেলে আঙ্গু পিছে লাগছে আর কেমন কেমন করতেছে, কি কি বলতাছে।
হাসাই,
না না ভাই, বলতেছি বাস সুপারে নিয়ে এত রাত্রে কি করো তোমরা, চলে যাও।
তাহলে তোমরা দুইজন লোক দুই মেয়ের পাশে দাঁড়াই রইছ, ব্যাপারটা কি?
হুম
মানে এদিক দিয়ে যাবো এদিক দিয়ে যাবো ভাবছিলাম, কিন্তু
হ
দেখ।
যায় না তো, আমরা দাঁড়িয়ে এসে গেলাম, যাও গা এদিক দিয়ে যাও, যায় না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। যাও, তোমরা কোন কাজে যাবে লইছ সেই কাজে যাও, যাও।
আয় বন্ধু এদিকে এদিকে।
কি অবস্থা? হ্যাঁ, রাস্তাঘাটে দুইটা মেয়ে মানুষ দেখলেই ঝাপড়াইয়া পড়ে। এ দুইজন দুই সাইডে এক হারিয়েছে।
হ
আর এই যে তোমার একটা কথা কই, তোমরা এই রাইতের বেলা এই বাস তোলে এই জায়গায় তোমরা আউন লাগবো কে?
ভাই আঙ্গু একটু দরকার আছিল তো সামনে তার নিয়ে রাইছিলাম।
কি দরকার আছে তোমার? হ্যাঁ, কোনো দরকার থাকলে তোমার ভাই আছে, তোমার ভাইয়েরে পাঠাইবা। তোমার ভাই আছে না, তোমার ভাইয়েরে পাঠাইবা। তোমাকে রাত করে আউন লাগে মেয়ে মানুষ? হ্যাঁ,
আচ্ছা আঙ্গু ভুল হয়ে গেছে আর
আর এই যে তোমরা মেয়ে মানুষ, হ্যাঁ, কোনো পর্দাশীলে চলাফেরা করো না, এই সমস্ত কি, এটা কি ব্যাপার কি? হ্যাঁ, মাথায় কাপড় নাই, হ্যাঁ, মেয়ে মানুষের চুল ঢাকিয়া রাখা হলো সুন্নত, এটা বুঝো না? এই বেশি যদি চলাফেরা করো, হ্যাঁ, রাস্তাঘাটে ছাড়ানে তো এপ্রিদিন করবোই, করবো না?
আচ্ছা ঠিক আছে ভাই, বড় ভাই আপনি আপনার ভুল বুঝতে পারছি, আজকে থেকে ভালোভাবে চলবো আর এরকম পোশাক আর পরবো না।
হুম, বুঝবাই তো, এই বুঝটা আগে হ্যাঁ নাই, হ্যাঁ, ওখানে একজনে বুঝ দিল আর বুঝ মারলা, ঠিক আছে? আসলে এটা নিয়ম না। বিষয়টা হইলো মেয়ে মানুষ পর্দাশীলে থাকতে হইব, বেপর্দা থাকতে থাকুন যাবো না।
আচ্ছা ভাইয়া আমরা আর করবো না এডি।
হ্যাঁ, মন থাকবো তো?
হ্যাঁ মনে থাকবে,
আচ্ছা ঠিক আছে, মন থাকবো।
যাও বাড়িতে যাও।
চল।
আচ্ছা ঠিক আছে আয়।
হুম, চিন্তা করছো রাস্তাঘাটে কি পর্দাশীলে চলাফেরা চলাফেরা করে, আর পোলাফান দেখলে তো ই করবোই, ওদের ভাব দেখে পোলাফান এটা করে। ফাজিল মহিলা তুমি।